চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজ মঙ্গলবার, মঙ্গলবার এখন সকাল 8টা। অপুর সংসারে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। সকলের সুস্থতা, সকলের মঙ্গল কামনা করি আজকের ভিডিওটা শুরু করছি। মঙ্গলবার, মঙ্গলবার আজ নিরামিষ। মঙ্গলবার দিন ঘরে সম্পূর্ণ নিরামিষ রান্না বান্নার আয়োজন। রান্নার আয়োজনের মধ্যে কি কি আছে? এখানে আছে মূলোর শাক। মূলোর শাকটা সুন্দর করে কেটে দিয়েছে ওর বাপি। আগে মূলোর শাকটা, মূলোর শাক সচরাচর কিন্তু নিরামিষ কেউ করে না, সবাই পেঁয়াজ রসুন দিয়েই হয়তো ভাজা করে, তবে আমি এটাকে নিরামিষই করব। আজ যেহেতু কিছুই চলবে না, পেঁয়াজ রসুন, মুসুরির ডাল সেটাও আজ চলবে না, একেবারেই নিরামিষ। কড়াইতে তেল দিয়ে দিয়ে দিয়েছি কয়েকটা শুকনো লঙ্কা, তারপরে দিয়ে দিয়েছি পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দিয়ে মূলোর শাক ভাজলে কিন্তু বেশ ভালোই লাগে খেতে। আমি আগেও কয়েকবার করে দেখেছি, পেঁয়াজ রসুন না দিলেও চলে। তোমরাও চাইলে একবার এমনি করে করে দেখো, কিছুই না, শুধু একটু নুন হলুদ পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে করে দেখো, খেতে বেশ ভালো লাগে। যাই হোক, এদিকটা আমি শাকটা বসিয়ে দিয়েছি। শাকটা হতে হতে আমার হাতে অন্য কাজ আছে, সেটা করতে হবে। মূলোর শাকে নুন দিতে গিয়ে কিন্তু বেশিরভাগই বেশি হয়ে যায়, কারণ এই শাকটাও একটু খাড়া তো, সেই জন্য সামান্য একটুখানি নুন দিয়ে নেড়ে চেড়ে এটাকে ঢেকে দিই। যতক্ষণ শাকটা ভাজা হয় তত সময় অন্য কাজ করি। ডাল বসিয়ে দিয়েছি, আর এদিকে আলু নিয়ে নিয়েছি। শীতের সময় আলুতে প্রচণ্ড মাটি কিন্তু, মানে হাত দিলেই যেন গাটা কেমন গিজ গিজ করে ওঠে। যাই হোক, সেই জন্য আলুটাকে আগে জলে ধুয়ে নিতে হয়, ধুয়ে তারপরে সুন্দর করে আলুর ছাল ফেলে দিচ্ছি। শীতের দিনে সবাই কিন্তু আমার মনে হয় আলুর ছাল ফেলতে বেশ ভালোই লাগে। লোকে একটা কথা বলে না, কি করছো? আলু ছালছি। এই কথাটা কিন্তু শীতের দিনে বেশ ভালো মানায়, কারণ উপর থেকে চামচ দিয়ে হোক বা চাকু দিয়েই হোক একটুখানি টান দিলে কি সুন্দর সরসর করে আলুর ছালগুলো বেরিয়ে যায়। দেখো, সব কয়টা আলু সুন্দর করে ছাল ফেলে দিয়েছি। এবার এটাকে সুন্দর করে কুচিয়ে নিতে হবে। তবে হ্যাঁ, আমি ওর বাপির মতো চাকু দিয়ে কিন্তু আলু কুচাতে পারি না, আমার চাই বটি। ওনার কাছে চাকু, আমার কাছে বটি। ঘরে বেগুনগুলো পড়ে পড়ে শুকিয়ে আধা হয়ে গেছে। স্বাস্থ্য শরীর ভালোই ছিল যখন বাড়িতে এনেছিল, তবে হয়ে গেছে কমসে কম এক সপ্তাহ। এরা দেখো শুকিয়ে কেমন কাঠ হয়ে গেছে, আর ফেলে রাখাটা ঠিক নয়। যাই হোক, চাকু দিয়ে নয়, বটি দিয়ে সুন্দর করে কেটে নিয়েছি কিন্তু বেগুন আর আলু। নিরামিষ ডালের সঙ্গে ভাজাভাজি না হলে তো চলবে না, আগে আলু ভাজাটা বসিয়ে দিই।
আলুটা বিশেষ করে আমার ছেলেদের জন্য, ডাল আর আলু ভাজা ছেলেদের চাই। আর এদিকে বেগুনটা, বেগুন অল্প তেলে কি করে ভাজতে হয় এই রেসিপিটা কিন্তু আমাকে শিখিয়ে দিয়ে গেছে কলকাতার থেকে আমার বৌদি এসেছিল, আমার বৌদি। তোমরাও একটু শিখে নাও। এই দেখো, নুন আর হলুদ দিয়ে দিয়েছি, উপর থেকে সামান্য একটুখানি বেসন দিয়ে দেবে, অনেকটা দেবে না, যেমন কি বেগুনের পকোড়া যাকে বলে সেটা যেন না হয়ে যায়, সামান্য একটুখানি বেসন। আর যদি ঘরে বেসন না থাকে সামান্য একটুখানি আটা দিলেও দিতে পারো। সুন্দর করে মেখে নিয়েছি অল্প তেলে ভাজার জন্য। আর এদিকে আজকে গোলাপির কাজগুলো আমি করছি। কাজগুলো বলতে সম্পূর্ণ কাজ করব না, বাসনগুলো মেজে রাখছি। তার কিন্তু বিশেষ একটা কারণ আছে। হঠাৎ আমি গোলাপির কাজগুলো কেন করছি আজ? গোলাপি তো আজ আসবে, আজ ছুটিতে না, ছুটি নিলে আগের দিনই বলে দেয়। গোলাপির প্রায় আসার সময় হয়ে এসেছে। আমি ঝটপট বাসনগুলো মেজে ফেলেছি, অনেক বাসন ছিল কিন্তু। দেখো এদিকে ডাল হচ্ছে, তত সময় আমার আলু ভাজা আর শাক ভাজাও হয়ে গেছে। বাসন মাজতে মাজতে আলু ভাজাটাকে নামিয়ে নিয়ে কড়াইয়ে সামান্য একটু তেল দিয়েছি, দেখতেই পাচ্ছ। তার মধ্যে একে একে ছেড়ে দিলাম বেগুনগুলো, ঢেকে দিতে হবে। আর এদিকে নাস্তার ব্যবস্থাটা করি। গোলাপি আসার সঙ্গে সঙ্গে নাস্তা করব। সকালবেলা পেঁপে কেটেছিল ওর বাপি, ছেলেদের টিফিনে আর ওর বাপির টিফিনে দিয়েছি, আমার জন্য আর নেই, তো আজকে আমি আমারটা কেটে নিচ্ছি। সঙ্গে একটা অরেঞ্জ আছে, অরেঞ্জ পেঁপে আর রুটি আছে। সকালবেলা করেছিলাম মূলো ভাজা, মূলো ভাজা দিয়ে রুটি দিয়ে খাওয়া হবে, সঙ্গে ফল। যাই হোক, সব কিছু কেটে কুটে রেডি করি, অপেক্ষা গোলাপি আসার।
আজকে তোর কাজ আমি করে রেখেছি, তুই আমার কাজ করে দিবি।
আরে মজা মজা মজা।
এবার আমার কি কাজ করে দিবি বল?
তোমার মানে ঝাড় পোছার কাজ?
না, আলাদা একটা স্পেশাল কাজ।
তাহলে
আগে চল নাস্তা করি, তারপরে।
কি কাজ?
নাস্তা রেডি।
এইদিকে আমার রান্নাও কমপ্লিট। তো দেখো অল্প তেলে বেগুন ভেজেছি। এই বেগুন ভাজার থেকে কিন্তু এক চুলো তেল ছাড়বে না, কারণ বেগুন ভাজা তো তেল টানেই নি। রান্নাও কমপ্লিট। গোলাপিকে নিয়ে চলে এসেছি ছাদে। গোলাপের জন্য স্পেশাল কাজ আগে এটাই ছিল, কারণ গত 3-4 দিন থেকে আমার এত পরিমাণ মাথা চুলকাচ্ছে যে আমি পাগল হয়ে যাচ্ছি মাথা চুলকানোতে। বুঝে উঠতে পারছি না কি এমন হলো। বাড়িতে তো তেমন কেউ আসেনি যার মাথায় উকুন ছিল। বান্ধবী বলল, যদি গোলাপির মাথায় উকুন থাকে তোর মাথায় হলেও হতে পারে, যেহেতু ও সোয়েটার চাদর খুলে খুলে ঘরে রাখে। গোলাপিকে দিয়ে মাথা দেখালাম, খুঁজে খুঁজে সত্যিকারেই একটা উকুন পেয়েছে। বাপরে বাপ, তারপর থেকে যেন মাথাটা আমার হালকা হয়েছে। সত্যি কথাই, আজকে গোলাপিকে দিয়ে মাথা চাইয়ে আমার মাথাটা একেবারে হালকা হয়ে গেছে। শহরের বাড়িতে মাথা দেখানোর জন্য কোনো লোক খুঁজে পাওয়া যায় না, পয়সা দিয়েও কাউকে পাবে না যে তোমার মাথাটা দেখে দেবে। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই।